এই রাস্তাটুকু যেভাবে বাতাই দিয়ে গেছে, আমি কি ঠিক সেভাবে ধরতে পারছি? আমি কি ওনার থেকে নিজেকে আদায় করে নিতে পারছি? উনি কি আমাকে শুধুমাত্র ওনার কাছে পড়ে থাকার জন্য রাখছেন, না আমি নিজেকে চিনার রাস্তা ওনার থেকে খুঁজে বাইর করার জন্য ওনার রাখছেন? আমি কোনোদিন কি জিজ্ঞেস করি বাইর করতে পারছি? একজন অলিয়া উলিয়ার কাছে আমরা আসি কেন? একজন গুরু সাধকের কাছে কেন মানুষ যায়? যায় হয়েছে নিজেকে চিনার জন্য। আমার মধ্যে অপরাধ আছে, আমি গুনাহ খাতায় পড়ছি, আমার মধ্যে কালোর রংটা ভরে গেছে, আমি কালোটারে পরিষ্কার করে সাদা বানাইতে চাচ্ছি, বিদায় আমি ডাক্তারের কাছে গেলাম। এখন আমার ডাক্তার আমার চিকিৎসা দান করতেছেন, আমার যা যা ওজিফা দরকার সেই ওজিফাগুলো দান করতেছেন, ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন ওজিফাও দিচ্ছেন তিনি। আমি যদি সেই আমল না করি, সেই দায়ভারটা কি মুর্শিদের উপর যায়? কোশ্চিনকালও যায় না। মুর্শিদ হচ্ছেন পথ দেখানেওয়ালা, মুর্শিদ হচ্ছেন আপনার অন্তরের মধ্যে আলো জ্বালানেওয়ালা। আপনার অন্তরে আলো জ্বালাইছেন, এখন আলো জ্বালানোর পর রাস্তা আপনার আলো দিয়ে দেওয়া হয়েছে রাস্তার মধ্যে। এখন কি আপনি নিজে হাঁটবেন না আলোর দিকে তাকাই থাকবেন, আলো আপনার আগায় নিয়ে যাবে? আলো হয়ে গেছে তো এবার আপনি হাঁটবেন। এখন আপনার উচিত, যেহেতু আপনার হৃদ মন্দিরে উনি আলো পৌঁছাই দিছেন, উনি আলো দিয়ে দিয়েছেন, এখন আপনার কাজ এই আলোটুকু ছড়িয়ে দেওয়া। আপনার কাজ এই আলো নামক মহান মুর্শিদ হক লক্ষ্মীপুরীকে জায়গায় জায়গায় পৌঁছে দেওয়া। আপনি না পৌঁছান কোনো সমস্যা নাই, কোনো না কোনো ব্যক্তি আসি তার মহব্বতে সেই পৌঁছানিটা পৌঁছাবে। এমন অনেক আউলিয়া কেরামের হেকায়েত আছে। শত বছর ওই এলাকায় আউলিয়া কেরাম ছিল, কেউ জানতো না। বিদায় নেওয়ার পর ঠিক এই মানুষ ওই জায়গায় গিয়ে ওনার কারামত প্রকাশ পাইছে, আর ওই কারামতের বিশ্বাস করে ইমান আনলো। ওই যে বললাম, মোজেজার কারামত বেঈমানদের জন্য, ইমান যার নাই তার জন্য। হয় ওটা দেখি ইমান আনবো, নাহলে আর কোনোদিন ইমান আনবে না। এই জন্য খেয়াল রাখবেন, আমার আসা যাওয়াটা যেন আমাকে চিনার জন্য হয়। আমি যদি নিজেকে না চিনতে পারি, তরিকত জগতে সুফি ধারার মূল বাক্যটা হচ্ছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেরে চিনছে সে আল্লাহরে চিনছে। নিজেরে চিনার জন্য মুর্শিদের দেখানো রাস্তায় আপনি চলবেন। আপনি তাকে তাসাব্বুরে শায়েখের মধ্যে দিয়া তাকে সর্বহালতে আপনার সম্মুখে রাখবেন। রাখি আপনি তার দেওয়া যে ওজিফা, আল্লাহ এবং রসুলের প্রেমের প্রতি যে ওজিফাগুলো তিনি দিয়েছেন, সেই ওজিফাগুলো আপনি পালন করবেন। করে দেখেন মুর্শিদ হক লক্ষ্মীপুরী এখনও আপনাকে সেই আলোটুকু দিবে। জিন্দা অলি, অলিরা জিন্দা। সূরা আলে ইমরানে খুলে দেখবেন কবরের মধ্যে তাদের জন্য খাবার দেওয়া হয়। এখন ঠাট্টা মশকরা করা হয়, তো আমার জন্য যেরকম ভাত দেওয়া হয় নাকি ভাত দেওয়া হয়? তা আপনি বাংলাদেশে ভাত খান, অন্য দেশে কি অন্য খাবার খায় না মানুষ?
সিম্পল হিসাব, কবরের জগতে কি খাবার দিবে এটা তার আর তার বন্ধুর বিষয়। আল্লাহ তার বন্ধু, তিনি আল্লাহর আশেক। আশেক আর মাসুকের বিষয় ওখানে কি খাবার দিবে। কিন্তু কোরআন বলতেছে আমার ইমান যে আউলিয়া কেরামদেরকে কবরের মধ্যে যেখানে শায়িত হন সেখানেও তার খাবার পৌঁছানো হয়, রিজিক দেওয়া হয়। এই রিজিক বলতে যদি শুধুমাত্র ভাত খাওয়ারে মনে করেন, রিজিক কিন্তু শুধুমাত্র ভাত খাওয়া বা ধরেন আপনার খাবার দাবারের মধ্যে আটকানো না, আপনার রুজি রোজগার থেকে সব কিছুই রিজিকের মধ্যেই পড়ে। তার মানে কি, এই বর্তমান এই কবরের উপরে জিন্দিগিতে আমরা যারা যারা যা যা কিছু ভোগ করতেছি, ঠিক অপোজিটে তিনি সব কিছু ভোগ করতেছেন তার মতো করে, আমার মতো করে না। পর্দার ওই পারে গিয়ে উনি ওনার মতো করে জিন্দিগি, আগে আমার মতো করে চলতে হয়েছে। আমার মুর্শিদ কেবলা যদি একটু বাঁকা গোকা হয়, আমার মনের মধ্যে দাগ আসতে পারে। এই জন্য মুর্শিদ নিজের শরীয়তের সর্বহালতে পুঙ্খানুপুঙ্খভাবে ঠিক রেখে চলছে, যাতে আপনার মনে যাতে ইমানে ঘাটতি না আসে। আবার যখন ঠিক ইমানের পরীক্ষা করার দরকার ছিল, একসাথে 10ই মার্চের দিন সবার ইমান টেস্ট করা হয়ে গেছে। ওই ঝাঁকির লগে যারা ছিলেন তারা তরিকাওয়ালা পাবেন, অন্তত ভাবতে পারবেন। আর যারা জাকির সাথে আল্লাহ হাফেজ টাটা বাই বাই দিয়ে দিয়েছেন মুর্শিদ হক লক্ষ্মীপুরীকে, তারা ধরে নেন তিনি তার প্রতি কোনোদিন আপনি ইমান আনেন নাই। আপনার বায়াত যদি তিনি তার প্রতি করেও থাকেন, ওই বায়াতটাও কোনোদিন শুদ্ধ ছিল না। 10ই মার্চ আমার কাছে এই জন্যই খুব পছন্দনীয়, তিনি আমার জগৎ পিতা। কেন জগৎ পিতা বললাম? আমি জগতের আলো দেখছি তার কারণে তিনি আমার জগৎ পিতা। আমার আজকে এই যে এখানে বসে কথাবার্তা বলা, আমি কোনোদিন আপনাদের কাছে একদম মানে বারহক বলতেছি, কোনোদিন চিন্তাও করিনি চক্ষু বন্ধ করিয়া যে এরকম জায়গায় বসে আমার কথা বলা লাগবে। আর আপনারা ভালোভাবেই জানেন আমি যে তথাকথিত যে বাবাজান একটু একটা দুইতলা না তিনতলা মসজিদে ইয়া মাদ্রাসা ভবন রাখছে, এরকম মাদ্রাসায় আমার কখনো পড়া হয়নি। আমার মাদ্রাসা হচ্ছে মুর্শিদ হক লক্ষ্মীপুরীর দরজা, আমার মাদ্রাসা হচ্ছে মুর্শিদ হক লক্ষ্মীপুরীর কদম, আমার মাদ্রাসা হচ্ছে যেরকম রসুলুল্লাহর মাদ্রাসা ছিল দারুল আরকাম, হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলার ঘরের বারান্দা ছিল রসুলের মাদ্রাসা, ঠিক তেমনি আমার মাদ্রাসা ছিল মুর্শিদ হক লক্ষ্মীপুরীর কদম। সেই মাদ্রাসায় পড়ার পর কি কথা বলতে হবে কি বলতে হবে না, এটা ডিক্লেয়ার কে করবে? মুর্শিদ হক লক্ষ্মীপুরী। তা আমি যখন কথা বলতে আসি বেশিরভাগ সময় চেষ্টা করি কথা না বলার, তারপরে যখন বলি তখন মনে করি যে এটা মুর্শিদ হক লক্ষ্মীপুরীর হুকুম, এবং মনে করি, এখন মনে করি, আর আগে তো মুর্শিদ হক লক্ষ্মীপুরের হুকুম হইলে এখানে আসি বসতাম।
এই জন্য যখনই কথাগুলো বলার চেষ্টা করি তার প্রতি কৃতজ্ঞতা রেখে, কারণ আল্লাহ বলছে আল্লাহ অকৃতজ্ঞতার সাথে থাকে না। তা আমার কৃতজ্ঞতা হচ্ছে আমার মুর্শিদ হক লক্ষ্মীপুরী, আমার সর্বহালতে আমি তার থেকে আলো পাইছি। আমি ধরেন আজকে একদম কথা প্রসঙ্গে বলি, যদি আমি মুর্শিদ হক লক্ষ্মীপুরীর ঘরে না আসি, যদি অন্য কোনো ঘরে যেটা তরিকতের আশপাশেও নাই, ধরেন তরিকত বিদ্বেষী কোনো পরিবারে জন্ম নিয়েছি, তাহলে কি আমি এই কথাগুলো বলার সুযোগ পাইতাম? এই ইমানটুকু পাওয়ার মতো আমার তকদির হইতো? তা আমি কার কাছে কৃতজ্ঞ হব? সবার আগে কৃতজ্ঞ হব যার থেকে আমি আল্লাহর এই আলোটুকু পাইছি। আর যদি তার প্রতি আমি কৃতজ্ঞ থাকতে পারি, তাহলে বুঝবেন যে আমি স্বয়ং রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞ। যে মানুষের প্রতি কৃতজ্ঞ হয় না, সে কোনোদিন প্রভুর প্রতি কৃতজ্ঞ হইতে পারে না। আমরা এখন মানুষের কৃতজ্ঞতা করি না, কয় মানুষের কৃতজ্ঞতা করা যাবে না। কৃতজ্ঞতা প্রকাশ শুকরিয়া একমাত্র আল্লাহর কাছে করতে হবে। এটা ভ্রান্ত ধারণা, কারণ আপনি মানুষ ছাড়া আল্লাহটা দেখেনই না। আল্লাহর শব্দটুকু শিখছেন মুসলমানের ঘরে জন্মানোর কারণে, আর আপনি বলতেছেন সরাসরি কৃতজ্ঞতা প্রকাশ করবেন কার কাছে? আল্লাহর কাছে। তো আল্লাহ যে আপনার বাপের দ্বারা আপনার মায়ের দ্বারা দুনিয়া আনলেন, আপনি তাদের প্রতি কই কৃতজ্ঞতা রাখলেন? আগে তাদের প্রতি কৃতজ্ঞতা রাখেন। সেই কৃতজ্ঞতার নকশা আমার মুর্শিদ হক লক্ষ্মীপুরী তার মূলনীতির মধ্যে রাখিয়েছে যে রসুলের প্রতি সর্ব অবস্থায় রসুল সবচেয়ে উপরে। রাহমাতাল্লিল আলামিনরে যখন সব কিছুর ঊর্ধ্বে না ভাববেন, ততক্ষণ পর্যন্ত আপনি বান্দা জীবনও নিজের মমিন বান্দা বলিয়েন না। আমরা তো গণহারে মমিন বললে যারা এই মুসল্লিদেরকেও মমিন বানাই, ইমানদাররাও মমিন বানাই। আমানু আর মমিন এক জিনিস না ভাই। তরিকতের মার্কাজে আসছেন, তরিকতের শিক্ষা নেন। আমানু মানে যিনি ইমান আনছেন, আর মমিন মানে তার ইমান পরিপক্ক হয়ে গেছে। দুইটা পার্থক্য আছে। সবাই নিজের মমিন দাবি করেন না। মমিন তখনই দাবি করবেন আপনি যখন আপনার স্ত্রী, আপনার মা বাপ সব কিছুর ঊর্ধ্বে নবী রাহমাতাল্লিল আলামিনকে ধারণ করতে পারবেন, তখন যে আপনি নিজের মমিন দাবি করেন। এর আগ পর্যন্ত মমিন দাবি করা আপনার পক্ষে সহায় না, আপনাকে মানায় না। মুস্তফার এই প্রেমটুকু আমার মুর্শিদ হক লক্ষ্মীপুরী বীজ বপন করে দিয়েছেন আমাদের অন্তরে। আহলুল বাইতের প্রেমটুকু, মুস্তফার প্রেম কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মুর্শিদ হক লক্ষ্মীপুরীর বংশ এই আবু বকর সিদ্দিকের থেকে আসা। সেই আবু বকর সিদ্দিক বলতেছে, মুস্তফার মহব্বত তালাশ করো তার ইতরাতের মধ্য দিয়া, তার আহলুল বাইতের মহব্বতের মধ্য দিয়া রসুলের মহব্বতটুকু তালাশ করো। আহলুল বাইত, এই আহলুল বাইতের মধ্যে সবার প্রথম কে আছে? পাক পাঞ্জাতনের মধ্যে সবার প্রথম কে? মওলা আলী না, সবার প্রথমে মওলায় মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, দ্বিতীয়তে মওলা আলী মুশকিল কুশা, তৃতীয়তে খাতুনে জান্নাত, তৃতীয় না দ্বিতীয়তে খাতুনে জান্নাত।